সৌন্দর্য, বসন্ত আগত সময়ে তার যে চিন্তা, দুই মলাটের মধ্যে যেভাবে আনন্দ প্রকাশনের আন্তরিকতায় নিয়ে এসেছে। এখানে প্রিয় ছোট ভাই সুদীপ আছে, আমরা কলকাতা বইমেলাতেও তার দুটি বই উদ্বোধন করেছি। এখানে সবংয়ের বুকে এই বইটি উদ্বোধন করতে পেরে আজকের মঞ্চে বিশিষ্ট জনেদের সামনে আনন্দ প্রকাশনের কর্ণধার নিগমানন্দকে মণ্ডলকে পাশে রেখে আমরা সবাই কৃতজ্ঞ, আমরা সবাই আপ্লুত। কবিতার ঝুলি পাঠকের হৃদয়ে পাঠক প্রিয়তা লাভ করবে আমি নিশ্চিতভাবে জানি। এর মধ্যে দুই মলাটের মাঝে বসন্ত আগত সময়ে যে প্রেম, যে ভালোবাসা, যে চিন্তা, প্রকৃতি, সমাজ এবং সংস্কৃতির ওপর যেভাবে সুদীপ তুলে এনেছে দুই মলাটের মধ্যে, আমি ওর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। এই বইটি পাঠকের হৃদয়ে প্রিয়তা লাভ করুক, আন্তরিকভাবে আপনাদের প্রতি শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। অনুষ্ঠান এগিয়ে চলুক, সবাই ভালো থাকবেন। কবিতা কথা কালচারাল একাডেমি আজকের যে প্রয়াস, এই প্রয়াস সার্থক রূপ নেবে আজকে এই সাহিত্যের উন্মোচনের মধ্যে দিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
গত ২৩শে ফেব্রুয়ারি পশ্চিম মেদিনীপুরের সবংয়ে কবিতা কথা কালচারাল একাডেমী আয়োজিত কবিতা কথা উৎসবের আয়োজন করা হয়। কবিতা কথা কালচারাল একাডেমি মূলত একটি আবৃত্তির স্কুল। ২০১৬ সাল থেকে সুন্দরভাবে এই স্কুল এগিয়ে চলেছে। অনলাইন এবং অফলাইন দুভাবেই প্রশিক্ষণ দেওয়া হয়। এই স্কুলের শিক্ষিকা হলেন রুমা সিংহ দাঁ পোদ্দার। রুমা সিংহ প্রতিষ্ঠা করেছেন একটি অনলাইন সাহিত্য পত্রিকা। প্রায় ৫,০০০ কবি, সাহিত্যিক, শিল্পী ও সংস্কৃতিপ্রিয় মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছে এই পত্রিকা। এই পত্রিকার উদ্যোগেই ছিল সাহিত্য সম্মেলন। এদিনের অনুষ্ঠানে প্রায় ১৫০ থেকে ২০০ জন কবি, সাহিত্যিক ও শিল্পী উপস্থিত ছিলেন। রুমা সিংহর এই পত্রিকা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন সম্পাদক বিপুল বেরা, সভাপতি সুদীপ কুমার সিংহ, অ্যাডমিন চিরঞ্জিত রানা, শর্মিষ্ঠা ভট্টাচার্য, বাপি নাগ এবং দীপক বিশ্বাস। কবিতা কথার অনুষ্ঠান মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গের হাতের ছোঁয়ায় প্রকাশিত হল সভাপতি সুদীপ কুমার সিংহের তৃতীয় সংকলন কবিতার ঝুলি ২ নামক বইটি।
সবংয়ের মাটি আজ গর্বিত সঙ্গে কবিতা কথা কালচারাল একাডেমি প্রাঙ্গণ
তাছাড়াও ২১শে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে দিব্যশক্তি পরিবার ভাষা দিবসের ওপর একটি পত্রিকা প্রকাশ করল কবিতা কথার মঞ্চে।
মেদিনীপুরে গান।
কবিতা কথা কালচারাল একাডেমির স্টুডেন্টরা মঞ্চে আবৃত্তি, কবিতা ও কোলাজ, শ্রুতিনাটক, নাটক সুন্দরভাবে পরিবেশন করে উপস্থিত সকলকে মুগ্ধ করল।
পাশাপাশি সকাল থেকে চলছিল হেলথ ক্যাম্প এবং কবিতা কথার পক্ষ থেকে বেশ কিছু কম্বল তুলে দেওয়া হলো প্রতিবন্ধী ও অনাথ শিশুদের হাতে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি সম্মানিত ঔপন্যাসিক ও বিশিষ্ট গবেষক ডক্টর সুকেশ মণ্ডল, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি ও বিশিষ্ট কবি জয়দীপ চট্টোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকারের দলিত সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত কবি নারায়ণ সামাট, বিশিষ্ট কবি পঞ্চবাণ কাব্যঘরানার স্রষ্টা সুশান্ত ঘোষ, আনন্দ প্রকাশনের কর্ণধার নিগমানন্দ মণ্ডল, বিশিষ্ট কবি ও সাংবাদিক দিগন্ত মান্না, বিশিষ্ট শিশু সাহিত্যিক উৎপল ধারা, বিশিষ্ট কবি ও সমাজসেবী পবন লোধা, বিশিষ্ট নাট্যশিল্পী প্রণব চক্রবর্তী, বিশিষ্ট কবি ও অধ্যাপক ডক্টর সোমনাথ দে, বিশিষ্ট বাচিক শিল্পী ও কবি দেবব্রত দত্ত, সংগঠক কবি শিশু সাহিত্যিক ও সাংবাদিক কেশব রঞ্জন দে, বিশিষ্ট সমাজসেবী অমিত পাল, বিশিষ্ট কবি উৎপল নরেন্দ্র মাইতি, বিশিষ্ট বাচিক শিল্পী দেবাশিস চক্রবর্তী, বিশিষ্ট কবি ও গীতিকার রবীন্দ্রনাথ ভৌমিক, স্বনামধন্য বিশিষ্ট কবি অভিজিৎ ভূঁইয়া, দেহাটি মডেল স্কুলের কর্ণধার ছবি দাঁ পোদ্দার, যশ সাহিত্য পত্রিকার সম্পাদক তন্ময় যশ, ভাবনা একাডেমির কর্ণধার মৌসুমী দাস অধিকারী ও Manik Das Adhikari, WBCS ADM and DL and LRO Purulia and Joint Secretary UD Department West Bengal Mister Balaram Bhattacharya এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন রঞ্জুলিকা দাস, একাডেমির স্টুডেন্টরা এবং এই একাডেমির শিক্ষিকা রুমা সিংহ দাঁ পোদ্দার।
খুব সুন্দর লাগছে অনুষ্ঠানে থাকতে পেরে। আমাদের অনুষ্ঠান প্রতি বছরই হয়। মানে ম্যাডাম এত সুন্দর করে, মানে সবাইকে নিয়ে খুব কষ্ট করে যেভাবে করে, খুব সুন্দর লাগে। আমরা থাকতে পেরে খুব আনন্দ লাগছে, ভালোও লাগছে।
খুব ভালো লাগছে আজকে উপস্থিত থাকতে পেরে, মানে নিজেকে ধন্য মনে করছি। আর ম্যাডামের মানে এক কথায় বলতে গেলে ম্যাডাম ভালো লাগা, ভালোবাসা আমাদের কাছে, মানে বলতে পারবো না আর এত ম্যাডামের কষ্টের ফসল, এতদিন ধরে ম্যাডাম যে পরিশ্রম করে আসছেন, আজকে তার অনুষ্ঠান। আর ম্যাডাম আমাদের মানে
ম্যাডামকে সবাই খুব ভালোবাসে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো সবাইকে ম্যাডামকে এত ভালোবাসে, মানে আপনা আপনি ম্যাডামের কাছে আসলেই যেন সব ভালো হয়ে যায়। এই যে
আমি অঞ্জুলিকা, আমি সুদূর কন্টাই থেকে এসেছি কবিতা কথা কালচার একাডেমির মানে আন্তরিক টানে এত দূর থেকেও মানে ছুটে এসেছি, কারণ ওনার ভালোবাসা, আন্তরিক টান, সুদীপ স্যার এবং রুমা ম্যাডামের যে আন্তরিক আহ্বান আমরা পেছনে ফেলেও মানে নানা কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও সবকিছু ছেড়ে ছুটে এসেছি। আমাদের বাচ্চারা অনলাইনেই ক্লাস করে ম্যাডামের, কিন্তু মানে প্রতি বছরই আসি এবং এত সুন্দর প্রোগ্রাম, এত আন্তরিকতা, এত ভালোবাসা মানে অন্য কোথাও আমরা গেলে পাই না। মানে মানে বন্ধুর মতো মিশে বাচ্চাদের পাশে বসিয়ে কোলে নিয়ে যেভাবে উনি পরিবেশন করেন ওনার সব কিছুটা দিয়ে, তার জন্য আমরা সত্যি আপ্লুত।
ম্যাডাম যখন শেখান, মানে ঘন্টার পর ঘন্টা কি করে ম্যাডামের মিষ্টি কথা, মিষ্টি গলা শুনে যে মানে কেটে যায় আমরা বুঝতেই পারি না। মানে 24 ঘন্টা থাকলেও আমরা কোনো বোর ফিল করি না, কিচ্ছু না।
আমার ম্যাডামের কাছে শেখার আছে ধৈর্য কাকে বলে। ম্যাডাম ঘন্টার পর ঘন্টা শুধু বসেই থাকে, মানে একটু বোরিং হয় না, এটাই ম্যাডামের কাছে শেখার আছে।
আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি একাডেমির সঙ্গে প্রায় 3 বছর ধরে যুক্ত আছি এবং আমাদের এই যে ম্যাম, আমাদের শ্রদ্ধা ম্যাম রুমা সিংহ দামোদর ম্যাম, তিনি আমাদের খুব খুব ভালোবাসা দিয়ে আমাদের আবৃত্তি শেখান এবং আমরা এখনো পর্যন্ত স্বাচ্ছন্দ্যের সঙ্গে এই অনুষ্ঠান করে যেতে পারছি এবং এই অনুষ্ঠান সফল হতে পারছে, এর জন্য আমরা খুব খুব প্রাউড ফিল করছি এবং আমাদের ম্যাম তো তার সঙ্গে আমাদের পাশেই আছেন, তো আমাদের খুব ভালো লাগছে এবং ম্যামের জন্য আমাদের সাহসও লাগছে খুব। আমাদের খুব খুব খুবই ভালো লাগছে, কারণ আমাদের ম্যাম যে সুন্দর প্রশিক্ষণ করেন আমাদের গল্প পাঠ, কবিতার মাধ্যমে এবং অ্যাঙ্কারিং এর মাধ্যমে, স্টেজ ম্যানেজমেন্ট, এইগুলো ম্যাডাম আমাদের করে থাকেন, এই জন্য আমার খুব ভালো লাগছে। আমার তো খুব খুব ভালো লাগছে, ম্যাডাম আমাদের যেভাবে কষ্ট করে যে আবৃত্তি শেখান, এর জন্য আমার মানে খুবই ভালো লাগছে। এই অনুষ্ঠান বাৎসরিক অনুষ্ঠান, আমি 4 বছর ধরে। রুমা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত কষ্ট করে আবৃত্তি শেখার জন্য। খুব ভালো লাগছে। ম্যাডাম যে প্রোগ্রাম গুলো করান তার জন্য ম্যাডাম প্রচুর পরিশ্রম করেন, তার সাথে আমরাও পাশে থাকি, কিন্তু ম্যাডামের যে অত্যন্ত পরিশ্রম তার জন্য প্রাউড করি আমরা সবাই। আর ম্যাডাম আমাদের খুব খুব ভালোবেসে কবিতা শেখান। এছাড়া ম্যাডাম আমাদের অ্যাঙ্কারিং, স্টেজ প্রোগ্রাম ওগুলো সব শেখান, আর সঞ্চালনা সব শেখান। আর ম্যাডাম আমাদের খুব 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 ভালোবাসেন, খুব যত্নে কবিতা শেখান।
আজকে এটা মূলত আমাদের একটা সাহিত্য পত্রিকা চালু আছে, অনলাইন সাহিত্য পত্রিকা, তো ওটাও আছে, আর সঙ্গে আমার আবৃত্তি স্কুল কবিতা কথা কালচারাল একাডেমি, দুটো কিন্তু একই নামে চলছে এবং দুটোই সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র অনুমোদিত। তো দুটো প্রোগ্রামই একসঙ্গে ছিল। মূলত স্কুলের যেমন বাৎসরিক প্রোগ্রাম, তেমনি যেহেতু আমার সাহিত্য পত্রিকা, তাই কবি সাহিত্যিকদের সম্মেলনই আমরা করেছি। প্রায় সকাল থেকে অনুষ্ঠান চলছে 11টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। এরপর বাচ্চাদের প্রোগ্রামটা বেশি চলবে, তো বাচ্চারা আছে।
তোমার নিমন্ত্রণে কলকাতা থেকে এত মানুষ ছুটে এসেছে, কতটা ভালো লাগছে?
মানে এ ভালো লাগা আমি প্রকাশ করতে পারছি না, মানে এতটাই ভালো লাগছে, মানে আমি মানে কি বলবো, চোখ থেকে জল আসছে, এমন এতটা ভালো লাগছে। প্রচুর মানুষ, মানে কলকাতা থেকে এত মানুষ এসেছেন, আমার ভীষণ মানে সকালবেলা মানে আমি রেডি হতে পারিনি, কিন্তু আমি দেখছি যে আমার মানে মঞ্চে বিশিষ্টরা উপস্থিত হয়েছেন, প্রায় কলকাতা থেকে 20 থেকে 25 জন উপস্থিত হয়ে গেছে।
এবং একটা কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপার ছিল।
হ্যাঁ, একদম।
সেদিন রাতটা, মানে আগের দিন রাতটা কতটা চিন্তা কাজ করছিল?
আমরা সত্যি বলছি, আমি, আমার সভাপতি মানে আমার হাজবেন্ড এবং আমাদের সম্পাদক বা আমাদের আরো কিছু পরিচালক মন্ডলী, আমরা কিন্তু রাত্রি ঘুমাইনি। টোটালটা আমাদের মানে বিনিদ্র রাত জেগেছে, সঙ্গে দুর্যোগের এই প্রচন্ড আবহাওয়াকে মাথায় নিয়ে মানে এক প্রকার কি বলবো দুশ্চিন্তাগ্রস্তই ছিলাম যে কি হবে। ভগবানকে ডেকেছি, আমার মানে সহায় মানুষ যখন কোনো করার থাকে না, তখন আমাদের একমাত্র যিনি মানে কি বলবো সহায়, তিনি হলেন ভগবান, তো ওনাকেই আমরা ডেকেছি।
এই সংস্থা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
সবার ভালোবাসায় এটা মূলত আমার আবৃত্তি স্কুল, সঙ্গে তো সাহিত্য পত্রিকা আছেই। আমি যতদিন পারবো এবং আমার ক্ষমতা যতটুকু কুলোবে, আমি কিন্তু ওদের জন্য আমার বাচ্চাদের আমি রেডি করে যাব। আমার অনলাইন এবং অফলাইন প্রায় 100 স্টুডেন্ট আজ প্রোগ্রাম করছে, তো এদের জন্য আমার সব দিন মানে এদের জন্য আমাকে যতখানি পরিশ্রম করতে হয় আমি রাজি আছি এবং চলবে। শুধু তাই নয়, কোনো স্টুডেন্ট যদি সত্যি সে আবৃত্তি শিখতে চায়, যদি সত্যি শেখার ইচ্ছে থাকে, তাহলে টাকা পয়সাটা বড় কথা নয়, সে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। এই সুযোগটা থাকবে কবিতা কথা।
দিদি, আপনার নাম?
রুমা সিংহ দাপোদ্দার, কবিতা কথা কালচারাল একাডেমির কর্ণধার প্লাস শিক্ষিকা আবৃত্তির উপর।